সাব্বির রহমান রুম্মান এদেশের ক্রিকেটে এসেছিলেন এক পশলা স্বস্তির বৃষ্টি ঝরিয়ে। দৃষ্টিনন্দন ব্যাটিং আর পেশি শক্তির যথাযথ ব্যবহার, এই দুইয়ের মিশেলে তিনি হয়ে উঠেছিলেন বাংলাদেশ জাতীয় দলের আধার ঘোচানোর আলো। ব্যাটিং স্টাইলে ছিল ক্রিকেটীয় ব্যাকরণের যথেষ্ট ব্যবহার। পাওয়ার হিটিংয়ে দক্ষ এই ব্যাটার বলকে ক্লিন হিটও করতে পারতেন। বাদামি বর্ণের চোখ, মুষ্টিবদ্ধ হাত, অসাধারণ ফিটনেসের অধিকারী সাব্বির ছিলেন ক্ষিপ্র চিতাবাঘের মতো। তার অসাধারণ ফিল্ডিংয়ে প্রতিপক্ষের ডাবলকে সিঙ্গেলে আটকে রাখতেন। শূন্যে লাফিয়ে উঠে অসাধারণ ভঙ্গিতে বল তালুবন্দি করতেন। সব মিলিয়ে একসময় তার উপর ভরসা করত বোর্ড, স্বপ্ন দেখা হতো হরেক রকম। ভাবা হয় টি টোয়েন্টির এই জমানায় তিনি হবেন বাংলাদেশের ব্যাটিং লাইন আপের অন্যতম ক্ষুরোধারো ব্যাটার। তবে প্রতিযোগিতার দুনিয়ায় প্রতিভাই শেষ কথা নয়, চাই পরিশ্রম, অধ্যবসায় এবং সুশৃঙ্খল জীবন, তবেই শুধু সাফল্য হয় ধারাবাহিক। কিন্তু এসব কোনো কিছুরই তোয়াক্কা করেননি সাব্বির। গা ভাসিয়েছেন তারকা খ্যাতির নেতিবাচক প্রভাবে। খামখেয়াল আর নারী প্রেমে মত্ত হয়ে সম্ভাবনাময় একটি ক্যারিয়ার শেষ করে দিলেন নিজের হাতেই। প্রত্যাশার যে ফুল ছিল তাকে ঘিরে বহুবার বাজিয়ে দেখার পরও তার ফুটতে পারল না। মাঠে সাব্বিরের ব্যর্থতা চেয়েও বেশি চর্চা হয়েছে তার আচরণ নিয়ে। রাজশাহীতে জন্মেছিলেন উনিশশো একানব্বই সালের বাইশে নভেম্বর। শহীদ আফ্রিদির রেকর্ড করা সাঁইত্রিশ বলের শতক দেখে ক্রিকেটে ভালোবাসা শুরু। সপ্তম শ্রেণীতে পড়ার সময় রাজশাহী মডেল স্কুলের কাকলি মাঠের এক ম্যাচে ব্যাটিং দেখে লুফে নেন স্থানীয় এক কোচ। তাকে ডেকে নেন নিজের ক্লাবে ফ্রেন্ডস আইডিয়াল ক্রিকেট স্কুলে। মাত্র ষোলো বছর বয়সে রাজশাহীর বিভাগীয় দলে জায়গা করে নেন সাব্বির। বয়সভিত্তিক জাতীয় দলেও জায়গা হয়ে যায় তার। দু হাজার দশ এশিয়ান গেমস ছিল তার মূল জাতীয় দলে খেলার সিঁড়ি। ফাইনালের শেষ পাঁচ ওভারে বাংলাদেশের দরকার চুয়াল্লিশ রান, সাব্বির একাই করেন ত্রিশ রানের ক্যামিও। জয়ের সঙ্গে সঙ্গে সাব্বিরকে নিয়ে ক্রিকেট পাড়ায় শুরু হয় আলোচনা। দু হাজার একুশ সালের একুশে নভেম্বর অভিষেক ওয়ানডেতে জিম্বাবুয়ের বিপক্ষে পঁচিশ বলে চুয়াল্লিশ রান, তিনটি করে চার আর ছক্কার ইনিংস আন্দোলিত করে দর্শকদের। মাত্র পাঁচ ম্যাচের অভিজ্ঞতা নিয়ে খেলেন দু হাজার পনেরো বিশ্বকাপ, ছয় ম্যাচে একশো বিরাশি রান, খারাপ না। আবার স্ট্রাইক রেট ছিল আটানব্বইয়ের বেশি। অস্ট্রেলিয়ার বর্তমান যুগের সেরা স্পিনার নাথান লায়ন বাংলাদেশে টেস্ট খেলতে এসে সাব্বিরের ব্যাটিং স্টাইলে মুগ্ধ হয়ে তাকে তুলনা করেন ভারতের মহাতারকা বিরাট কোহলির সঙ্গে। দু হাজার ষোলো সালে ঢাকায় টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপে সাব্বির ছিলেন ম্যান অব the tournament. সেই টুর্নামেন্টে কোহলি ছাড়াও খেলেছিলেন রোহিত শর্মা, তিলকরত্নে দিলশান, শোয়েব মালিক, শহীদ আফ্রিদির মতো খেলোয়াড়রা। সাব্বির ছিলেন মূল পর্বের সর্বোচ্চ রান সংগ্রাহক। ওই বছরই তাকে নিয়ে শুরু হয় বিতর্ক। মডেল নাইলা নাইমের সঙ্গে করে একটি টেলিভিশন বিজ্ঞাপন ছিল অনেকের চোখের আপত্তি। এই নিয়ে সমালোচনা হলে ক্রিকেট বোর্ডের আপত্তির মুখে বিজ্ঞাপন প্রচার বন্ধ করে দেওয়া হয়। তখন থেকেই নাইলার সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন ওঠে। দু হাজার আঠারো সালে খেলার মাঠেই এক দর্শককে পেটান সাব্বির। এরপর তাকে জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়া হয়। বিশ লাখ টাকা জরিমানার পাশাপাশি ঘরোয়া ক্রিকেট থেকেও ছয় মাসের জন্য নিষিদ্ধ করা হয় তাকে। এসব বিতর্ক কাটিয়ে দু হাজার উনিশ সালে জাতীয় দলে ফেরেন। ডানেডিনে নিউজিল্যান্ডের বিপক্ষে করেন ক্যারিয়ারের একমাত্র সেঞ্চুরি। সেই ম্যাচে যাচ্ছেতাই ব্যাটিং করা দলে একমাত্র উজ্জ্বল ছিলেন তিনি। কিন্তু আবার টানা ব্যর্থতা। ছাব্বিশে জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে আবার পরাজয়ের ম্যাচে চুয়ান্ন বলে ষাট রানের ইনিংসই তার বলার মতো শেষ আন্তর্জাতিক ম্যাচ। ধারাবাহিকভাবে ব্যর্থ হওয়ায় সেই সিরিজই দল থেকে আবার বাদ পড়েন। এরপর থেকে দেশের বিভিন্ন জেলায় টুর্নামেন্ট খেলে বেরিয়েছেন। খ্যাপ ক্রিকেটেও ছিলেন খাপছাড়া। কোনো ধরনের ক্রিকেটে পারফর্ম না করলেও তিন বছর পর জাতীয় দলে ফেরেন সাব্বির। দু হাজার বাইশ এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে পাঁচ, সংযুক্ত আরব আমিরাত সফরে শূন্য ও বারো আর পাকিস্তানের বিপক্ষে আজ আঠারো বলে চোদ্দ। সব মিলিয়ে তিন বছর পর দলে ফিরে চার ম্যাচে সাকুল্যে ছত্রিশ বলে একত্রিশ। প্রতিটি ম্যাচে ব্যাট করছেন পাওয়ার প্লেতে। পাওয়ার প্লের ফায়দা তো লুটতে পারেননি, উল্টো তার শট সিলেকশন, বল রিড না করতে পারার সীমাবদ্ধতার চিত্র উঠে এসেছে প্রতি ম্যাচে। ক্যারিয়ারের নতুন এক মোড় আনার সুযোগ পেয়েও আলোকছটার স্ফুরণ ঘটাতে পারলেন না। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের হয়ে এগারো টেস্ট ম্যাচ খেলে চব্বিশ গড়ে তার রান সংখ্যা চারশো একাশি রান। ওয়ানডে খেলেছেন ছেষট্টিটি, রান তুলেছেন এক হাজার তিনশো তেত্রিশ, গড় ছাব্বিশেরও কিছু কম। ভক্তরা ও বিশ্লেষকরা সাব্বিরকে টি টোয়েন্টি বিশেষজ্ঞ বলে আখ্যা দেন। জাতীয় দলে সেই টি টোয়েন্টি ফরম্যাটেও বিবর্ণ তার ক্যারিয়ার। চুয়াল্লিশটি ম্যাচে রান নশো ছেচল্লিশ, গড় প্রায় পঁচিশ। খেলার চেয়েও মাঠের বাইরের নেতিবাচক খবরই বারবার তাকে টেনে এনেছিল আলোচনায়। ডিপিএলে গ্যালারিতে থাকা সানিয়া মির্জাকে উত্ত্যক্ত করেছিলেন। মোহামেডানের হয়ে খেলতে আসা সানিয়ার প্রাক্তন স্বামী শোয়েব মালিক লিখিত অভিযোগ দায়ের করলে নোটিশ দেওয়া হয় সাব্বিরকে। শুনানিতেও আসেননি প্রথমে, আসেন তিন দফা চিঠি দেওয়ার পর। তাকে পাঁচ বছরের নিষেধাজ্ঞার সুপারিশ করা হয়। পরের বছর ভিক্টোরিয়ার হয়ে ডিপিএল খেলতে এলে শোয়েবের সাথে সমঝোতা করে নেন তিনি। এরপর বিপিএল এর টিম হোটেলে নারী কেলেঙ্কারিতে ফেসে বারো লাখ টাকা জরিমানা গুনেছেন। আঠারো সালের বিপিএল এ আম্পায়ারকে গালি দিয়েছেন, ফেসবুকে গালি দেন ভক্তকে, টিম হোটেলে তরুণীদের সাথে রাতে ভিডিও কলে কথা বলা, নিজ গাড়ির ড্রাইভারকে পেটানো, পরিচ্ছন্নতা কর্মীকে চড় মারা, সতীর্থ খেলোয়াড় মিরাজকে চড় দেওয়া এবং হাতাহাতি, ইলিয়াস সানিকে বর্ণবাদে আক্রমণ করা, এমন কোনো কুকর্ম বাদ নেই করেননি। এভাবেই খেলা বাদ দিয়ে সাব্বির রহমান হয়ে গিয়েছিলেন বাংলাদেশের ক্রিকেটের ব্যাড বয়। প্রতিভার নিদারুণ অপচয় ঘটিয়ে বাংলাদেশ জাতীয় দল থেকে কক্ষচ্যুত হয়ে গেলেন, চিরতরে হারিয়ে গেলেন বোর্ডের রাডার থেকে।